দর্শক, এই মুহূর্তে আছি আমরা জামালপুর জেলার শাহবাজপুর ঐতিহ্যবাহী গরুর বাজারে, যেটি কুরবানির ঈদকে সামনে রেখে যে গরুর বাজারটি পরিচালনা করা হয়। এবারও এই সেই জমজমাট গরুর হাটটি, গরু ছাগল বিভিন্ন ধরনের গবাদি পশু এখানে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা আপনাদের গরুর বাজারের বিস্তারিত দাম সহ আপনাদের সামনে তুলে ধরবো। এই বাজারে আমরা দেখেছি বিভিন্ন প্রকারের জাতির গরু রয়েছে এবং কি অনেক বড় ধরনের গরু রয়েছে, গরু বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রি হচ্ছে এখানে এই বাজারে। তবে এই বাজারের বিক্রেতা যারা, তারা অনেকে জানাচ্ছে ছোট আকারে গরু যেগুলি আছে সেই গরুগুলি বেশি বিক্রি হচ্ছে, তো বড় ধরনের গরুগুলি বিক্রি কম হচ্ছে। ছোট গরুর বিক্রির সংখ্যাটাও বেশি। আমরাও দেখেছি পর্যাপ্ত ছোট গরু বিক্রি হয়েছে। আপনাদের সরাসরি গরুর দামগুলি এবং বিস্তারিত এই রওনা সহ এই বাজারের রওনা হচ্ছে, আমাদের যেটি বাজার কর্তৃপক্ষ জানিয়েছে সেটি হচ্ছে প্রত্যেকটা গরুর রওনা 700 টাকা এবং ছাগল হচ্ছে 300 টাকা। দর্শক, তাহলে চলুন আমরা দেখে আসি সেই বাজারের গরুর ক্রয় বিক্রয়ের অবস্থা। এক সাইডে খালি করা যাবে না, দুই সাইডে লোক। কি করলেন বিক্রি?
হ্যাঁ, বিক্রি করলাম 35।
কত কত এটা? 1,35,000।
কিনলাম আমরা, কিনলাম। হ্যাঁ হ্যাঁ,
1 লাখ সুন্দর হয়েছে, অনেক ভালো গরু।
হ্যাঁ, আর একটা আছে।
1,35,000।
1,35,000।
হ্যাঁ
আপনি পালছেন না?
হ্যাঁ হ্যাঁ,
গরুর মালিক ওই পাশে। 1,35,000। বেচার জিনিস আছে। বিক্রি হলো, বিক্রি কত কত এটা? 66,000। 66,500 টাকা বিক্রি হয়েছে গরু।
1,43,000।
1,43,000। 43,000। কত তো নিলেন ওটা?
ওই 55 আর রনা হইলো 700।
বিক্রি হয় নাই? এটা কি বিক্রি? এটা কত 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 কত
অনা নিয়ে গেছে বাচ্চু ভাই।
কত কত বিক্রি কত?
40 40।
1,40,000। 1,40,000। 1,20,000।
এটা ভালো হয়েছে।
কত কত এটা কত?
এটা
কত?
82,000।
82,000। 82,000। ভালো হয়েছে।
গরুর দাম কম।
কত এটা? এটা কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় না।
বিক্রি হয় নাই। কত গরুর, প্রত্যেকটা গরুর রওনা করা হয় 700 টাকা। আর
এই আঙ্গুর কত?
ছাগল কত?
ছাগল 300।
ছাগল হচ্ছে 300 টাকা। এই আঙ্গুর ভাই, এই গরু কত এটা?
68 গো, 68
68,000।
68,000 না?
হ্যাঁ, 68 68।
68। আপনি নিলেন, ভালো হয়েছে, আল্লাহ ভালো রাখছে।
জি জি ভাই, আপনি ভালো আছেন ভাই? তো দাঁত হলো ভাই, যান। 68 করলাম না, কিনে এলাম 68,000।
68 গো, 68 68।
গরু হইলে 68 1 লাখ।
ছাগল ছাগল 13,000। কোন চ্যানেল? 1,37,000, 1,37,000, 1,37,000। হ্যাঁ, কালকে বিক্রি হয়েছে। এটা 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 কত কত কত? 1 লাখ। কালো গরুটি 1 লাখ টাকা। এটা কত বিক্রি হয়েছে? কত বেচেন নাই? কত কত এটা? 1,25,000, 1,25,000, 1,25,000। এটা কত কত?
91।
91,000 বিক্রি করলেন।
হ্যাঁ,
91,000। এই লাল গরু
75।
75,000। হাটে 75,000।
ভাই ভালো আছে?
ফেরত ফেরত
দামে হয় না, আর নইলে কিনবো।
দামে গেয় না। এটা কি নিয়ে যাচ্ছেন না? রিটার্নে বেশি যা। কত এটা? কত?
70 70।
70,000। 70,000। বকনা করো না। কত?
97।
97। 97,000 না?
তা নিয়ে হাইতাছে না।
কত? হ্যাঁ, 92 পর্যন্ত বলছে, 92 পর্যন্ত বলছে।
92 তারিখ কইছে।
কত?
66।
66,000। 66,000। 66। বকনা করো না, হাড্ডি বকনা।
এটা হ্যাঁ 49।
কত কত এটা? 49,000। 49,000। 49। আর দেশি হার 10, 1,10,000। কত কত?
82,000।
82,000। 82,000। 82,000। গরু না ছাগল?
গরু গরু কিনি নাই,
কো এই গরুর দাম কি? এই গরুর দাম কেমন এবার?
দাম আজকের বাজার একটু বেশি বেশি।
ওই একটা গরু বেরোইতেছেন,
দেখলাম দেখলাম, ঠিক আছে।
কি কিনলেন? কত কত?
ভাই ৭৫,০০০ টাকা।
75,000।
হ্যাঁ।
বকনা গরু না? 75,000।
নিয়ে যেতেছেন গা? দামাদামি হয় না? 40 পর্যন্ত দাম হচ্ছে। 85,000, 85, 85 নাকি বিক্রি?
হ্যাঁ, গরুর না 700 টাকা।
গরুর রওনা কত? 700 টাকা।
জি, ছাগলের 300 টাকা।
আর ছাগলের কতগুলো গেছে আপনার এখানে বইয়ে?
আমার এখানে গেছে 29টা
29টা। গরু কয়টা?
গরু, আমি সবগুলো গরু এখানে।
সবগুলো গরু, গরু 29টা।
হ্যাঁ, গরু 29 টাকা।
তো আজকের এটা, আজকে তো মনে হয় বাজারটা মোটামুটি
হ্যাঁ, আজকে। হ্যাঁ, আজকে ভালো।
রওনা কত? রওনা কত হচ্ছে?
700 টাকা, 700।
700। গরু 700, ছাগল ছাগল 300।
গরু 700, ছাগল 300।
কতগুলি গেছে?
40টা।
40টা। গরু কয়টা
হিসাব করি নাই তো, গরু ছাগল টোটাল।
সর্বমোট আপনার এখানে? 40টা। গরু ছাগল, গরু ছাগল মিলে মানে আপনার এখান থেকে মনে হয় তো সবকিছু সামনে দেখলাম গরু,
হ্যাঁ, গরু বেশি
গরু বেশি। ছাগলের রওনা করছেন দু একটা?
দু একটা।
গরু কি আপনি পালছেন এগুলা?
জি পালছি।
অনেক বড় গরু দেখতেছি। এই গরু দুইটা গরু আপনার?
জি দুইটা গরুই আমার, আরো একটা আছে ওই যে ওই সাইডে আছে।
আরো একটা আছে না? বাড়িতেই পালছেন? কি জাতের গরু?
জি বাড়িতে। এটা হইতাছে দেশির মধ্যে শাহিওয়ালের ক্রস আছে, ওইটা 100% শাহিওয়াল, ওই লালটা
100% শাহি, আর একটা আছে ক্রস, শাহি ক্রস।
ক্রস। হ্যাঁ শাহিওয়াল ক্রস।
তো এই গরুগুলা পালছেন, হয়তো অনেক শ্রম দিতে হচ্ছে। আপনি একাই লালন পালন করছেন নাকি আরো
না বাড়িতে লোক আছে, লোকের মাধ্যমে পালছে আর কি।
লোক আছে? এই আজকে প্রথম বাজারে উঠাইছেন?
জি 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 আজকে প্রথম শাহবাজপুর বাজারে।
শাহবাজপুর বাজারে প্রথম উঠাইছেন, এর আগে বের করেন নাই?
জি না, এর আগে বের করি নেই।
অনেক ক্রেতা, তো এই বাজার শুরু হয়েছে মাত্র, সেই হিসাবে আমরা জানি যে বাজারের ঈদের দুই একদিন আগে থেকে ক্রয় বিক্রয় সবচেয়ে বেশি হয়। তো কি অবস্থা এখন, আপনারা কি বুঝতেছেন বাজারে?
এখন বাজারে এরকম ক্রেতা সংকট, ক্রেতা কম, মানে যাই আসছে ক্রেতা যাই আসছে, এখন ছোট গরুগুলা দেখতাছে বেশি টান আর কি, বড় গরু এখনো কিনা ধরে নাই আর কি, কিনতাছে না।
ছোট গরুর বেশি ক্রেতা এখানে। তাহলে আপনি গরুর বিক্রি করার জন্য নিয়েছেন, এবারে যে কোরবানি ঈদের সারার ইচ্ছা আপনার?
জি আমার কোরবানি ঈদে সারার ইচ্ছা।
তো আপনার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ 01739740241।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উসমান গনি শেখ।
এটা হচ্ছে শাহবাজপুর বাজারে গরু নিয়ে আসছেন। উনি শাহবাজপুর বাজারের পাশেই থাকেন। ওনার গরুগুলো যদি আপনাদের পছন্দ হয়, ক্রয় করতে চান, তাহলে ওনার শাহবাজপুর বাজারে আমরা যে ফোন নাম্বারটি দিচ্ছি সেই ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। মূলত
উসমান গনি শেখ,
ওসমান গনি শেখ, শাহবাজপুর বাজারের পূর্ব পাশে তার বাড়ি। তে ওনার যে গরুগুলি আছে, গরুগুলি মূলত বাড়িতে পালন করেছেন এবং কি দেশীয় উপায়গুলি মূলত মেনটেন করে চলেছেন সবসময়। সেই সুবাদে এই গরু দুটি নিতে চাইলে আপনারা দামাদামি করে তার সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তবে উনি আমাদের তো গরু ওজন সম্পর্কে জানেন, মোট ওয়েট,
মোট ওয়েট ওইটা মাংস আছে,
মাংস না সর্বমোট ওয়েটটা জানেন?
ওইটা হইতাছে 17 মন লাইভ ওয়েট।
লাইভ ওয়েট আছে
হ্যাঁ, 17 মন, এর হইতাছে 15 মন।
15 মণ লাইভ ওয়েট দুটাই।
হ্যাঁ, লাইভ। জি জি।
অনেক সুন্দর গরু দুটি, লাল কালার, খুব সুন্দর দেখতে। তো আপনারা এই গরু দুটি নিতে পারেন। যারা বড় ধরনের গরুগুলো পছন্দ করেন, যাদের প্রয়োজন, তারা এই গরুগুলো নিতে পারেন। নিউজ AB 24 BD, সত্যের সন্ধানে সাহসিকতায়।